বন্ধুরা, কিনতে এসেছি দোকানে, পাপোশ কিনতে এসেছি, তাই এখন আমি দোকানে চলে এসেছি আমরা এখন। এই যে দেখুন দোকানে এসেছি, দেখুন বন্ধুরা, এইদিকে দেখাই আপনাদিকে। এই যে দেখুন পাপোশগুলো অনেক রকম আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, নকশা আছে, ডিজাইন আছে, কালেকশনগুলো বেশ ভালো, ডিজাইনগুলো বেশ ভালো লাগছে, পছন্দ হচ্ছে। দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর আছে, দেখুন, দেখছেন তো। তাই এখন এসেছি, মশলা কিনতে এসেছি, মাশরুম কিনতে এসেছি, মশলা কিনতে এসেছি, তাই এখন কিনতে এসেছি তো দোকানে, সব রকম জিনিস কিনে নিচ্ছি, মশলা, তারপর সবজি, সব কিছু কিনে নিচ্ছি দোকানেতে।